হ্যালো সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থী, এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র পরীক্ষার প্রশ্ন সমাধানে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা জানো তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পরীক্ষাটা কিন্তু সারা বাংলাদেশে একটি মাত্র সেটে অনুষ্ঠিত হয়েছে। তো তোমরা যে কোনো বোর্ড থেকে পরীক্ষা দিয়ে থাকো না কেন, এই একটি প্রশ্ন কিন্তু তোমাদের সারা বাংলাদেশে। তো চলো, আমার হাতে গ সেট রয়েছে, অন্যান্য সেট হলো কিন্তু মিলিয়ে নিও। এখন আমি সমাধান করব ইসলাম ইতিহাস ও সংস্কৃতি সম্পূর্ণ এমসিকিউ প্রশ্ন। এক নাম্বার দেখো, খিলাফত কি? অ্যান্সার খ নাম্বার প্রতিনিধিত্ব। দুই, ভণ্ড নবীদের উত্থানের মূল উদ্দেশ্য কি ছিল? ঘ নাম্বার স্বার্থ হাসিল। তিন, বাইতুল মাল কি? অ্যান্সার হবে খ নাম্বার রাষ্ট্রীয় কোষাগার। চার নাম্বার, মুসলমানদের বিলাস ব্যসনের প্রথম বিরোধিতাকারী সাহাবীর নাম কি? অ্যান্সার ঘ নাম্বার হযরত আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহার। পাঁচ নাম্বার, সিফিনের যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার পরাজয়ের কারণ কি ছিল? ক নাম্বার মুয়াবিয়ার কূটকৌশল। ছয় দেখো, দুমাতুল জন্দলের সালিশ বৈঠকের ফলে ইসলামের কোন দলটির উদ্ভব হয়? খ নাম্বার খারেজি। তারপরে সাত একটা উদ্দীপক ছিল, পতিত সরকার নিজেদেরকে রাষ্ট্র ক্ষমতা একমাত্র মালিক মনে করত। তো যে সাতের প্রশ্ন ছিল, উদ্দীপকে বর্ণিত সরকার ব্যবস্থার সাথে ইসলামের প্রথম কোন শাসক বংশের সাযুজ্য রয়েছে? এখানে দেখা যায় অ্যান্সার খ নাম্বার হবে উমাইয়া। তারপরে দেখো আট নাম্বার, উদ্দীপকে বর্ণিত শাসন মানসিকতার মতো পদক্ষেপ গ্রহণের কারণে কি হবে? ঘ নাম্বার এক দুই তিন তিনটাই কিন্তু হবে। নয় দেখো, সর্বপ্রথম কোন খলিফা খাঁটি আরবি মুদ্রা প্রবর্তন করেছিলেন? খ নাম্বার আব্দুল মালিক। দশ দেখো, কাউন্ট জুলিয়ানের মুসলমানদেরকে স্পেন জয়ের আহ্বান জানিয়েছিলেন কেন? ঘ নাম্বার কন্যা ফ্লোরিন ফ্লোরিন্ডার শ্লীলতা শ্লীলতাহারীন অপমানের কারণে। তো এগারো দেখো, ওমর বিন আব্দুল আজিজকে উমাইয়া সাধু বলার কারণ কি? গহ নাম্বার খোলাফায়ে রাশিদিনের অনুসরণের জন্য। ভারতে আরো একটি উদ্দীপক ছিল ফেসিস্ট সরকারের পতনের। তো উদ্দীপকে আয়নাঘরের মতো ব্যবস্থা সেলজুক শাসনের, এটার অ্যান্সার গ নাম্বার বন্ধুরা অ্যাসাসিন। তারপরে তেরো দেখো, উদ্দীপকের মতো কর্মকাণ্ডের দ্বারা উক্ত সম্প্রদায় কিসের প্রকাশ ঘটাতে সচেষ্ট ছিল? অ্যান্সার ক নাম্বার প্রতিহিংসার। সকল বোর্ডের ইসলাম ইতিহাস ও সংস্কৃতি চোদ্দ নাম্বার দেখো, বার্মাকিদের পতনের প্রধান কারণ কি? ক নাম্বার খলিফার রোশানল। পনেরো দেখো, কোন খলিফা ইতিহাসের রূপকথার রাজা নামে খ্যাত? অ্যান্সার হবে বন্ধুরা গ নাম্বার হারুন রশিদ। ষোলো, বাইতুল হিকমা কি? অ্যান্সার খ নাম্বার গবেষণাগার। সতেরো দেখো, ক্রুসেড কি? ধর্মযুদ্ধ। আঠারো, কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? ওট, ক নাম্বার। উনিশ দেখো, আরব গোত্রের শেখ কিভাবে নির্বাচিত হতেন? গ নাম্বার যোগ্যতার ভিত্তিতে। বিশ, নীলনদ কোন দেশে অবস্থিত? খ নাম্বার মিশর। একুশ, হায়ারোগ্লিফিক কি? অ্যান্সার খ নাম্বার লিখন পদ্ধতি। বাইশে একটা উদ্দীপক ছিল জেলা পরিষদের প্রতিনিধিত্ব প্রতিনিধি। বাইশ, কোন প্রয়োজনে কোন প্রয়োজনে আরবের লোকেরা উদ্দীপকের মতো করে নেতা নির্বাচন করত? গ নাম্বার গোত্র প্রধান নির্বাচনের কারণে। তেইশ দেখো, উদ্দীপকের মতো নেতা নির্বাচনে, এটার অ্যান্সার খ নাম্বার গণতন্ত্র মনা, এখানে হবে গণতন্ত্র মনা। চব্বিশ নাম্বারে চলে যাব, প্রাক ইসলামী যুগে অ্যান্সার হবে ক নাম্বার পৌত্তলিক। পঁচিশ দেখো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এটার অ্যান্সার গহ নাম্বার এক দুই তিন। ছাব্বিশ হিলফুল ফুজুল গঠনের মাধ্যমে অ্যান্সার খ নাম্বার নেতৃত্ব গুণ। সাতাশ দেখো মদিনার হিজরতের পথে, এটার অ্যান্সার হচ্ছে ক নাম্বার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার। আঠাইশ একটা উদ্দীপক ছিল বাংলাদেশ ফেসিস্টকে, তো এটার অ্যান্সার হবে ক নাম্বার আব্রাহা। আঠাইশের অ্যান্সার ক। উনত্রিশের অ্যান্সার হবে গহ নাম্বার আবাবিল পাখির ক্ষুদ্র ক্ষুদ্র কঙ্কর নিক্ষেপ। এবং তিরিশ দেখো মদিনা শব্দের অর্থ কি, অ্যান্সার হবে বন্ধুরা গ নাম্বার শহর। তো দিয়ে দিলাম ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পরীক্ষার সকল বোর্ডের এমসিকিউর একশো পার্সেন্ট সঠিক সমাধান। অন্যান্য সকল পরীক্ষার সমাধান পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে।